ভারতের দেবভূমি হিমাচল, আর হিমাচল মানেই বিস্ময়ে মোড়া এক জগৎ। আজকের এপিসোডে আমি আপনাদের নিয়ে যাব এমন একটি গ্রামে, যেখান থেকে kinnur kailas পর্বতশৃঙ্গ দেখতে পাবেন একদম চোখের সামনে। উত্তরের ট্রান্স হিমালয়ের কোলে লুকিয়ে থাকা এই অপরূপ জায়গাটির নাম হল kalpa। গ্রামটি আরেকটি কারণেও বেশ জনপ্রিয়। ভারতের ৮০% আপেলের যোগান এই হিমাচল থেকেই আসে। তার মধ্যে kalpa রিজিয়ানেই সবচাইতে বেশি আপেল গাছ দেখতে পাওয়া যায়। গ্রিন এবং গোল্ডেন আপেলের জন্য বেশ প্রসিদ্ধ এই গ্রামটি। কাল্পাতেই আছে খাড়া পাহাড়ের গা কেটে তৈরি রোমাঞ্চে ভরা এক ভয়ঙ্কর রাস্তা। এটাই তো সেই পাহাড়ি স্বর্গ, যার খোঁজে আমি এতদিন ধরে ঘুরেছি। সমুদ্রপৃষ্ঠ থেকে কাল্পার গড় উচ্চতা ১০,০০০ ফুটের একটু কম। সিমলা থেকে রওনা দিয়েছি আপেলের দেশ কাল্পার পথে। হিমালয়ের দুর্গম পথ চলতে চলতে যখন মনে হয় প্রকৃতি আর কি বিস্ময় লুকিয়ে রেখেছে, ঠিক তখনই শুরু হয় কাল্পার এই দুর্গম পাহাড়ি পথ। কিন্নুরের এই রাস্তাটিকে বলা হয় তিব্বত হাইওয়ে। সিমলা হয়ে kalpa এলে রাস্তাটা অনেক, প্রায় ২৩৬ কিলোমিটার। সবচাইতে বেস্ট আপনারা সিমলা থেকে সারাহানে একটা রাত্রি কাটিয়ে পরের দিন রওনা দিতে পারেন কাল্পার উদ্দেশ্যে। এতে জার্নিটা অনেকটা কম হবে। সারাহানও একটি অপূর্ব পাহাড়ি গ্রাম, একটা রাত কাটালে ভালোই লাগবে। কাল্পার দিকে যতই এগোচ্ছি, পাহাড়ের রুক্ষতা কমে গিয়ে ক্রমশ সবুজে ঢেকে যাচ্ছে। চারপাশের পাহাড়গুলি পাইন আর দেবদারু গাছে ঢাকা। মাঝে মাঝে রাস্তা এতটাই সংকীর্ণ হয়ে যাচ্ছে যে বাঁ দিকে তাকালে বুকটা ধরাস করে ওঠে। আমরাও ছুটে চলেছি, আর আমাদের সঙ্গ নিয়েছে বাসপা নদী। বেশ খানিকটা পথ আমরা শতদ্রু এবং বাসপা নদীকে সঙ্গে নিয়েই এগোব। kalpa আর বেশি দূরে নয়। বেশ কিছুটা চলার পর চোখের সামনে ভেসে উঠল তুষার শুভ্র kinnur kailas পর্বতমালার রেঞ্জ। মনে হলো যেন স্বর্গের দরজায় এসে দাঁড়িয়েছি।
এই জায়গাটির নাম রিকংপিও, বলতে পারেন কাল্পার প্রাণকেন্দ্র। এইখান থেকে কাল্পার দূরত্ব আর মাত্র 7 কিলোমিটার। পাহাড়ের গায়ে থরে থরে সাজানো দোকান বাজার আর বাড়ি। চারপাশটা জুড়ে রয়েছে কৈলাস পর্বতমালার রেঞ্জ। এই রিকংপিওতেই আমরা দেখে নেব ছোট্ট একটি বুদ্ধা মনেস্ট্রি। এইখানে আসার জন্য বেশ কিছুটা খাড়া রাস্তা আপনাদের ট্রেক করে আসতে হবে।
তুই হেঁটে হেঁটে চলে এলি, কষ্ট হয়নি? হ্যাঁ,
মনেস্ট্রি থেকে ফেরার পথে এক গৃহস্থ বাড়ির আপেল বাগান থেকে আমরা আপেল পেড়ে খেয়েছিলাম। সেই অনুভূতিটা ছিল একেবারেই অন্যরকম।
বঙ্কুদা গাছে উঠে আপেল পেরে এ দেখুন আবার কেটে খাবে।
পেরে এই কাটছি, এই খাচ্ছি।
খাওয়ার পর কেমন লাগছে টেস্ট?
কি টেস্ট! তুই খেয়ে দেখ সেটা, কি অদ্ভুত।
কাল্পার যেই হোটেলে এসে আমরা উঠেছি সেটি আপেল বাগানের মধ্যেই অবস্থিত।
এইটা হচ্ছে আমাদের হোমস্টে। দেখুন এখান থেকে কৈলাস শিখর দেখা যাচ্ছে। আমাদের হোমস্টে খুব সুন্দর, দারুণ ভিউ। এবং চলুন আপনাদের রুমটা দেখাচ্ছি। আমাদের রুম নাম্বার হচ্ছে 202। এটা হচ্ছে আমাদের রুম। জানালা খুললেই অপূর্ব দৃশ্য। এই দেখুন চারিদিক জুড়ে শুধু আপেলের বাগান, দেখেছেন? অপূর্ব লাগছে, অপূর্ব সুন্দর লোকেশনে আমাদের এই কাল্পার হোটেল। আপনারা যেদিকে তাকাবেন সেদিকে দেখতে পারবেন আপেলের বাগান। আমাদের হোমস্টেটাই একদম আপেলের বাগানের মধ্যিখানে, অপূর্ব জায়গা।
হোটেলে ঢোকার মুখেই একটি গ্রিন আপেলের গাছ ছিল। থোকা থোকা গ্রিন আপেল হাত দিয়ে ছুঁয়ে দেখেছিলাম।
দেখুন অনেক আপেল পড়েও আছে। এই দেখুন
এই যে থোকা থোকা আপেল সব ফলে রয়েছে।
আপেল পড়ে আছে। এই দেখুন আপেল পড়ে থাকলে আপনারা কুড়িয়ে নিতে পারবেন, কিন্তু ছিঁড়তে পারবেন না।
কি সুন্দর অপরূপ দৃশ্য আমরা দেখছি।
এই দেখুন
আমরা শুধুমাত্র দেখবই এবং উপভোগ করব দু চোখ ভরে।
এগুলো হচ্ছে গ্রিন অ্যাপেল।
kalpa থেকে এখন আমরা চলে এসেছি খুব সুন্দর একটা পাহাড়ি গ্রাম দেখতে। গ্রামটির নাম হচ্ছে রোগীগাঁও। চলুন আপনাদের এই অপূর্ব হিমালয়ের কোলে অবস্থিত ছোট্ট এই পাহাড়ি গ্রাম আপনাদের পায়ে হেঁটে ঘুরিয়ে দেখাই। আমরা এই রাস্তা দিয়ে আর গাড়ি যাবে না, তাই আমাদের হেঁটেই যেতে হবে। সামনেই রয়েছে রোগী গ্রাম। এখানকার চারিদিকে ল্যান্ডস্কেপ এত সুন্দর, মনে হচ্ছে সারাক্ষণ শুধু ছবি তুলে যাই। দুর্দান্ত।
পরের দিন আমরা বেরিয়েছি রোঘি গ্রাম ঘুরে দেখতে। এই গ্রামে যাবার জন্য গাড়ির কোনো ব্যবস্থা নেই, পায়ে হেঁটেই যেতে হয়। গ্রামটির উচ্চতা 10,000 ফুটের একটু বেশি। পায়ে হেঁটে গ্রাম্য জীবন ঘুরে দেখার সুযোগ পেলে তা কখনোই হাত ছাড়া করা উচিত নয়।
দেখুন সূর্যমুখী ফুল ফুটে আছে। দেখুন আমরা সবাই হাঁপিয়ে গেছি, ও কিন্তু হাঁপায়নি। কিরে হাঁপাসনি তুই এখনো?
না, এমনি হাঁপাইনি, হাঁপাইনি।
কেন? হ্যাঁ হ্যাঁ হাঁপাসনি? এতটা রাস্তা আমরা উঠলাম, একটু হাঁপাসনি? আপেল খেয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ, গাছ থেকে পেরে?
হ্যাঁ, গাছ থেকেও পেরেও খেয়েছি, এমনিও খেয়েছি।
গাছে পেরে খেয়েছিস, এমনিও খেয়েছিস? বাহ। চ।
আমি জিমন্যাস্টিক করি। হ্যাঁ,
এই দেখুন আমরা অনেকটা ট্রেক করে উপরে উঠেছি, এখনো অনেক রাস্তা। এখানে একটু রেস্ট নিচ্ছি, আর এখান থেকে একটা দারুণ ভিউ পেয়েছি। উফ, অসম্ভব সুন্দর himachal Pradesh.
গ্রামটা ঘুরে আমরা এসে পৌঁছালাম কাল্পার সেই কুখ্যাত এবং বিখ্যাত জায়গা সুইসাইড পয়েন্টে।
এখন আমরা এসেছি সুইসাইড পয়েন্ট দেখতে। একটু ভয় ভয় করছে, দেখুন পেছনের দিকটা একবার দেখুন।
এই রাস্তাটি বিশ্বের অন্যতম বিপজ্জনক রাস্তা হিসেবে পরিচিত। কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন এমন এক খাড়া পাহাড়ের কিনারে, যেখান থেকে নিচে তাকালে মাথা ঘুরে যায়। পায়ের নিচে হাজার ফুট গভীর গিরিখাত, আর একদম নিচে সুতোর মতো বয়ে চলেছে শতদ্রু নদী। এখান থেকে kinnur kailas রেঞ্জের যে ভিউ পাওয়া যায় তা এক কথায় অবিশ্বাস্য। জায়গাটা যেমন সুন্দর তেমনই বিপজ্জনক। তাই এইখানে দাঁড়িয়ে প্রকৃতির রুদ্ররূপ উপভোগ করুন, কিন্তু অবশ্যই সাবধানে।
বিকেলবেলাটা হোটেলের ছাদে এসে দাঁড়িয়েছি। এইখান থেকে কৈলাস পর্বতমালাকে খুব কাছ থেকে দেখা যায়, কিন্তু কিন্নর কৈলাসের যে মূল পর্বত শৃঙ্গের চূড়া, সেটা এখান থেকে দেখতে পাইনি। তো বন্ধুরা, এই সফরটা ছিল এক কথায় অসাধারণ। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানান কাল্পার কোন জায়গাটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো। পরবর্তী গন্তব্য কোথায় জানতে হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।